একটু স্মাইল থাকি আমরা।
ফরিদপুরের নগরকান্দায় পূবালী ব্যাংকের ১৯৯তম উপশাখার উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার বেলা ১১টায় নগরকান্দা সদর বাজারের ইউনাইটেড টাওয়ারের দ্বিতীয় তলায় ব্যাংকটির উপশাখার উদ্বোধন করেন পূবালী ব্যাংক পিএলসি ফরিদপুর অঞ্চলের প্রধান উপমহাব্যবস্থাপক মোহাম্মদ হাফিজুর রহমান সর্দার। নগরকান্দা উপশাখার ব্যবস্থাপক মোহাম্মদ শামীম মিয়ার তত্ত্বাবধানে আয়োজিত অনুষ্ঠানে অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন পূবালী ব্যাংক ভাঙ্গা শাখার ব্যবস্থাপক আইরিন পারভিন, নগরকান্দা উপজেলা ভাইস চেয়ারম্যান মুফতি মুস্তাফিজুর রহমান, পৌর কাউন্সিলর জাকির হোসেন জাকারিয়া, প্রেস ক্লাবের সভাপতি মাহবুব আহাদ সহ অন্যান্যরা এই সময় উপস্থিত ছিলেন।
ভুল এই সেন্স ভুলও না, ভুল এই সেন্স মানুষ গোলায় ফেলতো। ওই যে প্রশ্নটা আপনারা করলেন যে লিমিটেড পাবলিক না প্রাইভেট, এটাকে একটু ক্লিয়ার করার জন্য আরো ভালো হতো যে পিএলসি না দিয়ে বড় করে লাগতো পাবলিক লিমিটেড কোম্পানি, তাহলে আরো ভালো হতো, আরো ক্লিয়ার বোঝা যেত, আর কিছুই না। মানে এখানে সবার সংশ্লিষ্টতা আছে এই। আর আমাদের এখানে কথা হচ্ছে ইসলামী ব্যাংকিং
আমরা দিয়ে থাকি আপনাদের যে কোনো প্রয়োজন। আমি যেহেতু স্থানীয়
সহযোগিতা পাবো এবং আমরা যারা ব্যবসায়ী আছি, ঠিকাদার আছি,
উপস্থিত আমার সম্মানিত বিআই বিশিষ্ট ব্যবসা চলছে। ঠিক সেই মুহূর্তে নগরকান্দায় পূবালী যখন বলে বা যখন লোন দেবে গ্রাহক টানার ক্ষেত্রে।
আইরিন আক্তার অলঙ্কৃত করেছেন, ধন্য করেছেন মোহাম্মদ হাফিজুর রহমান সাহেব।